আজকাল শুধু বাংলাদেশে নয়, পৃথিবী জুড়ে আমরা দেখেছি যে সমাজতন্ত্রের পতনের পর, কমিউনিজমের পতনের পর বাজার অর্থনীতির, পুঁজিবাদ এবং বাজার অর্থনীতির কোনো বিকল্প নেই। বাজার অর্থনীতির অনেক সীমাবদ্ধতা আছে, পুঁজিবাদ এবং বাজার অর্থনীতির অনেক সমালোচনা করা যায়, একে আমরা অনেক বিষয়ে পছন্দ করি না, কিন্তু এর কোনো বিকল্প নেই। যেমন গণতন্ত্রের অনেক খারাপ বিষয় আছে, কিন্তু গণতন্ত্রেরও কোনো বিকল্প নেই। কাজেই গণতন্ত্রকেও যেমন বিকল্প নেই বলেই গণতন্ত্রের খারাপ জিনিসগুলোকে ভালো করার চেষ্টা করতে হয়, তেমনি বাজার অর্থনীতির কোনো বিকল্প নেই বলেই বাজার অর্থনীতির যেই সীমাবদ্ধতাগুলো, সেগুলো সম্বন্ধে অত্যন্ত সচেতন হতে হয়। এই জন্যই ব্যবসায়ীর সমাজ, ব্যবসায়ীদের এবং ব্যবসায়কে সমাজের সঙ্গে একটা মেলবন্ধন তৈরি করা অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে আজকালকার দিনে, এবং আপনারা সেই কাজটি করছেন।